নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে একটা খুব গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়ে গেলাম, একটা প্রেস বিজ্ঞপ্তি। সেই প্রেস বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখাই, বঙ্গীয় ইমাম পরিষদের প্রেস বিজ্ঞপ্তি। এই বঙ্গীয় ইমাম পরিষদের এই প্রেস বিজ্ঞপ্তিটা রিলিজ হয়েছে 10/5/2024, মানে এই মাসের 10 তারিখে সেই প্রেস বিজ্ঞপ্তিটা তারা রিলিজ করেছে লোকসভা নির্বাচনকে সামনে রেখে। প্রেস বিজ্ঞপ্তিতে সই করেছেন কে? রইসউদ্দিন পুরকাইত। তারা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছেন, প্রেস বিজ্ঞপ্তি দিতেই পারেন, আপনার প্রেস বিজ্ঞপ্তিটা পুরোটা দেখছেন, এতে আপত্তির কিছু নেই। প্রেস বিজ্ঞপ্তি যে কেউ দিতে পারে, নির্বাচনে কাউকে সমর্থন করতে পারে, কারোর বিরোধিতা করতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু এই প্রেস বিজ্ঞপ্তিতে একটি কথা লেখা আছে, যে কথাটা লেখার পর এই যে বঙ্গীয় ইমাম পরিষদের রইসউদ্দিন পুরকাইত, এর বিরুদ্ধে একটা আইনি পদক্ষেপ নেওয়া উচিত বলে আমার মনে হয়। তিনি ওইখানে লিখছেন সাম্প্রদায়িক দল বিজেপি, তাতে কোনো অসুবিধা নেই, কেউ সাম্প্রদায়িক দল বলতে পারে, বলছে সন্ত্রাসবাদী দল। আচ্ছা, কোন সন্ত্রাসবাদী দল ভারতবর্ষের নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারে? কেউ সন্ত্রাসবাদী কার্যকলাপ করলে কোনো রাজনৈতিক দল, সে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী তার নির্বাচনে অংশগ্রহণ করা যায়? তাহলে নির্বাচনে, ভারতবর্ষের নির্বাচনে অংশগ্রহণ করছে, তারপরে তারা সরকার চালাচ্ছে, প্রায় 19টা রাজ্যে সরকার চালাচ্ছে, তারা ভারতবর্ষকে শাসন করছে, তাদেরকে সন্ত্রাসবাদী বলছে কে? সন্ত্রাসবাদী দল বিজেপি দল বলছে কে? বঙ্গীয় ইমাম পরিষদ। এর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া উচিত। এরা যা ইচ্ছে তাই বলে যাচ্ছে। আমি তৃণমূল কংগ্রেসকে এখন যদি কেউ বলে সন্ত্রাসবাদী দল, আমরা তাকেও প্রতিবাদ করবো, এবং তার যদি এরকম কেউ কথা বলে থাকে তার বিরুদ্ধেও অভিযোগ, তার বিরুদ্ধেও পদক্ষেপ নেওয়া উচিত। আমরা বলেছি শেখ শাহজাহান সন্ত্রাসবাদী, তৃণমূল নয়, কিন্তু কথাটা মাথায় রাখবেন। আমরা বলেছি শেখ শাহজাহানের সঙ্গে সন্ত্রাসবাদী যোগ আছে, ড্রাগ পাচারকারী, মহিলা পাচারকারী, বাংলাদেশি ও বাংলাদেশি সন্ত্রাসবাদী, বাংলাদেশি অনুপ্রবেশকারী। সেটার সঙ্গে তৃণমূল তাকে শেল্টার দিয়েছে, বাট তার মানে এই নয় যে তৃণমূল সন্ত্রাসবাদী দল। এখানে বিজেপিকে সন্ত্রাসবাদী দল বলছেন এই বঙ্গীয় ইমাম পরিষদের রইসউদ্দিন মোহাম্মদ, কিসের ভিত্তিতে বলছেন, কেন বলছেন, এর একটা আইনি ব্যাখ্যা চাওয়া উচিত এবং এই লোক ভদ্রলোককে, এই রইসউদ্দিন পুরকাইতকে ডেকে পাঠানো উচিত, একে আইনি চিঠি দেওয়া উচিত বলে আমার মনে হয় এবং এর বিরুদ্ধে আইনি পদক্ষেপ করা উচিত বলে আমার মনে হয়। ফলে আমার মনে হয় যে এই গোটা বিষয়টা যদি নজরে না থাকে, তাহলে এরা এই ধরনের কথা বারবার বলে, আবার বাংলার মানুষকে আবেদন করছে। এই সমস্ত বঙ্গীয় ইমাম পরিষদ, এরা ইমাম ভাতাতে এদের চলে, আমার আপনার ট্যাক্সের টাকায় ইমাম ভাতা দেওয়া হয়, এই ইমাম ভাতাতে এদের চলে এবং সেই ইমাম ভাতার জোরেই এরা এই সমস্ত কথা বলছে। বাংলার সংখ্যালঘু সম্প্রদায়, মুসলিম মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করার জন্য এই ধরনের প্রেস রিলিজ এরা করে। সে প্রেস রিলিজ সে তার ধর্মের লোকের কাছে করতেই পারে, তাতে আপত্তি নেই, কিন্তু আপনি যখন কারোর সম্পর্কে অভিযোগ করছেন নির্দিষ্ট করে সন্ত্রাসবাদী, তখন আপনার তার কাছে সেই দল সম্পর্কে সন্ত্রাসবাদের আপনার তার অভিযোগের তথ্য প্রমাণ নিয়ে আপনাকে বসতে হবে, নাহলে আইনি পথে আপনাকে মোকাবিলা করা হবে এবং আইনি পদক্ষেপের জন্য বোধহয় এই বঙ্গীয় ইমাম পরিষদের রইসউদ্দিন পুরকাইতকেও প্রস্তুত থাকতে হবে আগামী দিনে, যে তাকে এই ব্যাপারে আইনি চিঠি, আইনি পদক্ষেপ তার বিরুদ্ধে হতে পারে। আমরা সেরকম একটা মনে করছি, এর বিরুদ্ধে আইনি পদক্ষেপ হবে এই রইসুদ্দিন পুরকাইতের বিরুদ্ধে। এবং এই ধরনের কথা আসলে যে উস্কানিমূলক, প্ররোচনামূলক, নির্বাচনের মধ্যে দাঁড়িয়ে এরকম একটা ধর্মীয় প্যাডে থেকে নির্বাচনে উস্কানিমূলক বক্তব্য দেওয়া হচ্ছে এই রইসুদ্দিন পুরকাইতরা। এটা ধর্মের একটা ধর্মীয় যে এখানে একটা পরিবেশ রয়েছে, সাম্প্রদায়িক সম্প্রীতির যে বাতাবরণ রয়েছে, তাকে নষ্ট করার মূলে কিন্তু এই লোকজন, এই লোকজনগুলোই এরকম উস্কানি দিয়ে নির্বাচনটার পরিস্থিতি, ধর্মীয় উস্কানি দিয়ে এরা কিন্তু পরিবেশকে খারাপ করতে চায়। এর বিরুদ্ধে ইমিডিয়েট অ্যাকশন নেওয়া উচিত এবং এই যে চিঠিটা এসছে, এই যে প্রেস বিজ্ঞপ্তি, এই প্রেস বিজ্ঞপ্তিটাকে উইথড্র করানো উচিত এবং এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। আমার মনে হয় আইনি পদক্ষেপ খুব শীঘ্রই এই রইসুদ্দিন পুরকাইতের বিরুদ্ধে নেওয়া হবে। আমরা এই সমস্ত বিষয়ের উপর নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।